আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে স্বপ্নে গাড়ি দেখলে কি হয়, ট্রেন দেখলে কি হয় এবং বিমান দেখলে কি হয়, এই সবগুলো বিষয় আপনাদের জানা আপনাদেরকে জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim বরাবরের মতোই। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ স্বপ্ন আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন কিছু আমাদেরকে জানিয়ে থাকেন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা স্বপ্নের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম দিক নির্দেশনা নিয়ে থাকেন। আসুন আমরা কথা না বাড়িয়ে স্বপ্নে গাড়ি দেখলে কি হয় এই বিষয়টা আমরা একটু জেনে নিই। মনে রাখবেন, একদম মনোযোগের সাথে কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, অথবা অনেক কিছু তো মিস হয়ে যেতে পারে। দেখুন, স্বপ্নে গাড়ি দেখার বেশ কিছু বিষয় আপনাদেরকে একটু জানাতে চাই। আসুন আমরা এক এক করে জেনে নেই। স্বপ্নে যদি আপনি শুধু একটা গাড়ি দেখেন, শুধু একটি গাড়ি যদি এমনটা দেখেন, তাহলে আপনার সামাজিক অবস্থান এবং আপনার চারপাশের অবস্থা এটা কেমন আছে এই বিষয়টা কিন্তু একটু নির্ভর করবে। অর্থাৎ আপনি কোন অবস্থায় আছেন, কি করছেন, চারপাশে কি খবর, এই সবগুলো বিষয় কিন্তু আপনার গাড়ি দেখার অর্থ বোঝাবে। মনের ভিতরে নিয়ে নেবেন যে আপনার পারিপার্শ্বিক যে অবস্থানটা আছে এটাই কিন্তু বোঝাবে। তবে আপনি এক একজন ব্যক্তিকে একটি গাড়ির স্বপ্নে দেখা মানে হচ্ছে তার যে আর্থিক সমস্যা আছে বা সংকট রয়েছে, এই সংকট এবং সমস্যাগুলো ইনশাআল্লাহ সে খুব দ্রুতই কাটিয়ে উঠবে বলে আমরা মনে করি। কোনো ব্যক্তি যদি স্বপ্নে গাড়ি দেখে, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। কোনো ব্যক্তি একটি ভালো সুন্দর সুসজ্জিত বা একটা গাড়ি দেখলো, ভালো একটা গাড়ি দেখলো, তাহলে সে খুব ভালো, নিজের অর্থনৈতিক উন্নতি হবে, বিপদগুলো কেটে যাবে, যাবতীয় দিক দিয়ে কিন্তু উন্নতি হবে ইনশাল্লাহ। কিন্তু যদি একটা সস্তা, জরাজীর্ণ এবং খুবই একটা দেখতে নোংরা এমন একটি গাড়ি যদি চালাইতে দেখে, তাহলে কিন্তু এটা একটু মনে হচ্ছে যে আপনার সময় এবং জীবন একটু নষ্ট হতে পারে, বৃথা, অনর্থক সময় কেটে যাবে এমনটা যদি দেখেন। এরপরে যদি আপনি দেখেন যে আপনি ড্রাইভারের পাশে আপনি বসছেন বা চড়তে দেখেন, এবং যদি আপনি বুঝেন যে ড্রাইভার আপনাকে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবে, এমনটা যদি মনে হয়, তাহলে আপনি এমন একজন মানুষকে আপনি বিশ্বাস করেন যে আপনি ওই মানুষটার সাথে আপনি অনায়াসে দিনগুলো পার করে ফেলতে পারেন এবং আপনার সার্বিক উন্নতি এবং মঙ্গল আমরা এটাকে কিন্তু বুঝতে পারি। দেখুন আরেকটা বিষয়, স্বপ্নে যদি আপনি দেখেন একটি পা আপনি গাড়ির ভিতরে রেখেছেন, হ্যাঁ, তাহলে এটা মানে হচ্ছে আপনি যে ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন সেটা আপনি গ্রহণ করতে পারেন। তো আপনার এটা আপনার জন্য ভালো ইনশাআল্লাহ।
যদি আপনি গাড়িতে চড়ার পরে আপনার মনে হয় আপনি ভুল জায়গায় চলে এসেছেন, আপনি ভুল করেছেন যে এই গাড়িটা আপনার হওয়া উচিত না, তাহলে আপনি যে ব্যবসাটা করতে যাচ্ছেন বা যে প্রকল্পটা আপনি নিতে চাচ্ছেন এটা নিয়ে আপনি একটু উদ্বেগ অনুভব করবেন এবং আপনি এখানে একটু প্রবলেমে পড়ে যেতে পারেন। একটু বুঝে শুনে দেখেই কিন্তু আপনাকে ব্যবসায় আগাতে হবে। এরপরে দেখুন আরেকটা স্বপ্ন যেটা এমনটা হতে পারে যে একটি গাড়িতে চড়েছেন আপনি, কেউ তাকে এত সাহায্য করছেন বা আপনাকে সাহায্য করছেন এবং তার হাত ধরছেন। এর মানে হলো আপনি সাহায্য এবং সমর্থনের মাঝখান দিয়ে যাবেন, একটি পরীক্ষা আপনাকে দিতে হবে। তারপর পরীক্ষার পরে কিন্তু আপনার একটা ভালো সময় আসবে। আপনার যে কোনো রকম মানসিক হোক, অর্থনৈতিক হোক, যে কোনো রকম চাপ আপনার মাঝে আসতে পারে, কিন্তু মনে রাখবেন আপনি কিন্তু একটা একটা সময় কিন্তু আপনার ভালো হবে ইনশাআল্লাহ। দেখুন, আপনি যদি এমনটা দেখেন, একটা গাড়ি যদি দেখেন, তাহলে লাল গাড়ি যদি দেখেন, এর মানে হলো একদল চক্রান্তকারী লোকদের দ্বারা বেষ্টিত যা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়, এমনকি তার ক্ষতি করার চেষ্টা করে। যদি আপনি কোনো ব্যবসা করেন বা ব্যবসায়ী অবস্থায় আপনি যদি লাল গাড়ি দেখেন, তাহলে আপনার চক্রান্তকারী থাকতে পারে, আপনি একটু সাবধান হয়ে যাবেন এবং আপনি কিন্তু দান সৎকার করবেন, তাহলে বিপদ আপদগুলো কিন্তু দূর হয়ে যাবে। এরপরে যদি লাল গাড়ি যদি আপনি স্বপ্ন দেখেন, আপনি যদি অবিবাহিত কোনো মেয়ে হন, তাহলে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু এক সুন্দর একটি ব্যাখ্যা করেছেন যে সে একজন যুবকের সঙ্গে প্রেমে আবদ্ধ হবে এবং এক সফল বিবাহ হতে পারে এবং তার জীবন অনেক সুন্দর হবে, আরামদায়ক হবে। অবিবাহিত কোনো মানুষ যদি একটি লাল গাড়ির স্বপ্ন দেখে, অর্থাৎ তার বিবাহিত জীবন অনেক সফল এবং সুন্দর হবে, আরামদায়ক হবে বলে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি কিন্তু বলেছেন। আপনি যদি দেখেন একটা গাড়ি আপনি কিনছেন, এমনটা যদি হয়, তাহলে আপনি নতুন কোনো জীবনে প্রবেশ করবেন, হ্যাঁ, এবং বর্তমান যে অবস্থায় আছেন না তার চেয়ে আরও সুন্দর হবে, ভালো হবে যদি নতুন কোনো গাড়ি আপনি কিনতে দেখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর যদি অবিবাহিত কোনো যুবক যদি দেখে যে একটা নতুন গাড়ি কিনছে, তাহলে কিন্তু সে একজন উপযুক্ত মেয়ে পাবে এবং তাকে কিন্তু বিয়ে করবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপর দেখেন আপনি যদি গাড়ি ড্রাইভ করছেন বা গাড়ি চালাচ্ছেন, যদি এমনটা দেখেন খুব ভালোভাবে চালাচ্ছেন, ভারসাম্যপূর্ণভাবে চালাচ্ছেন, সমস্ত লক্ষ্য উচ্চাকাঙ্ক্ষা সব কিছু আপনার অর্জন হবে, জীবনে অনেক কিছুই আপনার অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ। হুম, তো এই বিষয়টা কিন্তু আপনাকে একটু মনে রাখতে হবে। কিন্তু আপনি যদি আপনি যদি একটু বাজেভাবে গাড়ি চালাচ্ছেন, মনে হচ্ছে আপনি অ্যাক্সিডেন্ট করে ফেলবেন বা অ্যাক্সিডেন্ট করছেন বা এমন যেটা যদি মনে হয়, তাহলে কিন্তু আপনার একটু বিপদ বলে আমরা মনে করি। আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করুন যেন বিপদগুলো কেটে যায়। হুম, অবিবাহিত কোনো মহিলা যদি গাড়ির স্বপ্নগুলো দেখে, কোন রঙের দেখেছে এটার উপরে অনেকটা স্বপ্নের ব্যাখ্যা হবে। যদি দেখে যে তার বাড়ির সামনে একটা গাড়ি আছে, তাহলে তাহলে একজন ব্যক্তি তাকে বিবাহের প্রস্তাব দিতে পারে। হ্যাঁ, গাড়িটি অনেক পুরনো যদি দেখে মহিলা, তাহলে যুবকটি একটি ধনী পরিবারের অন্তর্গত হবে, কিন্তু লোকটি কৃপণ হবে। যাকে বিয়ে করবে সে কৃপণ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে অবিবাহিত মহিলারা যদি গাড়ি চালাতে দেখে, তাহলে শান্তশিষ্টভাবে যদি গাড়ি চালাতে দেখে, তবে এটা শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ একটা জীবন এবং তার সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো হবে বলে আমরা মনে করি। স্বপ্নে যদি আপনি দেখেন গাড়ি চালাচ্ছেন অবিবাহিত কোনো মানুষ, তাহলে আপনি মনে করবেন আপনার হাজব্যান্ডকে নিয়ে, পরিবার পরিজনকে নিয়ে অনেক সুন্দর এবং সফল এবং সচ্ছল অবস্থায় আপনি দিন পার করবেন। যদি সাদা গাড়ি দেখেন, আপনি সাদা একটা গাড়ি চালাচ্ছেন, তাহলে আপনি ভালো নৈতিক একজন যুবকের সাথে আপনার ইনশাল্লাহ বিয়ে হবে বলে আমরা মনে করি। আর বিবাহিত কোনো মানুষ যদি স্বপ্ন দেখে কোনো গাড়ি, তাহলে যদি সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু ওই ওই মানুষ শান্তিতে বসবাস করবে বা খুব সুন্দর জীবনযাপন করবে। কিন্তু যদি বেপরোয়াভাবে গাড়ি চালায়, তাহলে তার জীবনেও এলোমেলো অবস্থায় থাকবে। এতে করে আল্লাহর কাছে কিন্তু আপনি খুব অবশ্যই অবশ্যই কিন্তু আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি বিবাহিত কোনো মহিলা লাল রঙের গাড়ি দেখে, তাহলে এটা তার জন্য ভালো। বিবাহিত মহিলা লাল রং দেখলে তার স্বামীর সাথে ভালোবাসা বাড়বে, বন্ধুত্ব বাড়বে এবং সার্বিক তার উন্নতি হবে ইনশাআল্লাহ। আর গর্ভবতী মহিলারা যদি দেখে স্বপ্নে গাড়ি, তাহলে প্রতিবন্ধকতা ছাড়া তার বাচ্চা হবে ইনশাআল্লাহ, প্রসব সুন্দর হবে ইনশাআল্লাহ এবং সে ভালো একজন বাচ্চা জন্ম নেবে। দেখবেন অনেক গর্ভবতী মহিলারা কিন্তু ভয়ঙ্কর এই স্বপ্নগুলো দেখে, ভয়ের কিছু নেই। গর্ভবতী মহিলারা যদি গাড়ি চালাতে দেখে, তাহলে নবজাতক ইনশাল্লাহ তাকে সুন্দর মতোই একটা বাচ্চা সন্তান দান করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বিবাহিত পুরুষ যদি গাড়ি দেখে, তাহলে সে প্রচুর অর্থ উপার্জন করবে এবং তার বৈধ উৎস থেকে ইনশাল্লাহ তার কাছে অনেক টাকা পয়সা আপনার আসবে। তাহলে আমরা কিন্তু এই বিষয়টা দেখলাম যে গাড়ির বিষয়ে যদি কেউ গাড়িতে গাড়ি দেখে, তাহলে অবশ্যই আমরা কিন্তু বুঝি যে এটা একটা ভালো স্বপ্ন। হ্যাঁ, নতুন গাড়ি পুরান গাড়ি দেখলে এটা আমরা বুঝলাম। কিন্তু আরেকটা প্রশ্ন অনেকেই কিন্তু করে থাকেন স্বপ্নে, হুজুর গাড়ি যদি আমরা দেখে দুর্ঘটনায় পড়ে গেছি তাহলে কি হবে? যদি একজন অবিবাহিত মেয়ে যদি দেখে গাড়ি চালাচ্ছে তা ভেঙে গেছে, তাহলে তার যে বিয়ে হওয়ার কথা ছিল যেখানে, এটা একটু বিলম্বিত হয়ে যেতে পারে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। স্বপ্নে যদি একটা গাড়ির দুর্ঘটনা দেখেন, একটা গাড়ি দুর্ঘটনা হয়েছে, তাহলে আপনার অর্থ সম্পদ একটু হারাতে পারে বা অর্থ সম্পদ থেকে একটু আপনি পিছনে পড়ে যেতে পারেন, অথবা কোনো বন্ধুকেও আপনি হারাতে পারেন। তাহলে এই বিষয়টা কিন্তু আমরা বুঝলাম। তাহলে হারানো বা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়া এগুলো কিন্তু একটু একটু উদ্বিগ্নের একটা বিষয়। গাড়ি অ্যাক্সিডেন্ট হতে দেখলে আপনি অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ পাক যাবতীয় বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করেন। যদি কেউ সবুজ গাড়ি দেখে মানসিক, শারীরিক, পারিবারিক সব দিক দিয়ে উন্নতি বোঝাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সাদা গাড়ি দেখলেও ইনশাআল্লাহ খুব ভালো, বিশুদ্ধতার একটা প্রতীক। হ্যাঁ, নীল গাড়ি দেখলে আপনার একটা স্বপ্ন, যদি আপনি নীল গাড়ি দেখেন তাহলে একজন মহিলা তার স্বামীর প্রতি খুব অনুগত থাকবে, স্বামী তার পরিবারের প্রতি অনুগত থাকবে, বাড়িকে সুখী করবে, স্থিতিশীল করবে। কিন্তু কালো গাড়ি যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি যে কালো গাড়িও এটা খারাপ স্বপ্ন নয়, ভালো স্বপ্ন। মালিকের জীবনে অনেক পরিবর্তন হবে ইনশাআল্লাহ এবং আগের চেয়ে একটু ভালো সময় আসবে ইনশাআল্লাহ। একটা মেয়ে যদি দেখে কালো গাড়ি তাহলে তার তার বিয়েটা একটু বিলম্বিত হয়েছে এমনটা বোঝাবে এবং ধনী স্বামীর সাথে তার বিবাহ হওয়ার একটু সম্ভাবনা আছে, কিন্তু সে সুখী হবে ইনশাআল্লাহ। যদি গাড়ি চুরি হতে দেখেন তাহলে কিন্তু আপনার গাড়ি যদি চুরি হতে দেখেন স্বপ্নটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো না, এটা ভালো স্বপ্ন নয়, এটা আপনার একটু ভয়ঙ্কর স্বপ্ন বলে আমি মনে করি। সুতরাং আল্লাহর কাছে আপনি খুব দ্রুতই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনাকে হেফাজত করেন। গাড়ি যদি বিক্রি করতে দেখেন তাহলে একটা অবাঞ্ছিত স্বপ্ন বলে আমরা মনে করি। আপনাকে আপনি এক জায়গা থেকে সম্মান পেতে চাচ্ছেন কিন্তু আপনি সম্মানটা গ্রহণ করছেন না, এটাও আল্লাহর, এটাও আমরা খুব একটা ভালো স্বপ্ন বলে মনে করি না। গাড়ি মেরামত করতে দেখলে আপনি আপনি মনে রাখবেন সাম্প্রতিক সময়ে যে আপনি দুঃখ, কষ্ট, উদ্বেগে আছেন, এইগুলো থেকে আপনি ইনশাআল্লাহ আস্তে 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 আপনি উত্তরণ করার পথ আমরা আছে বলে মনে করি। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে আমরা দেখুন গাড়ি গাড়ি স্বপ্নে যা দেখলাম নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। এবারে আসুন আমরা জেনে নেই স্বপ্নে ট্রেন দেখলে কি হয়। এই প্রশ্নটা কিন্তু আমাদেরকে অনেকেই করে থাকেন। দেখুন, স্বপ্নে যদি ট্রেন দেখেন তাহলে ভ্রমণের সময় আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ এই বিষয়ে কিন্তু একটু বলেছেন, ঘোড়া এবং গাড়ি, এই ট্রেন, এই দুটাকে একই সাথে তিনি উল্লেখ করেছেন। বিপজ্জনক বাধা অতিক্রম করবেন এবং যা জীবনকে তা একটু বিরক্তিকর করে তুলছিল এগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ এটা একটা ভালো স্বপ্ন। আপনি যদি দেখেন ট্রেনের ভিতরে প্রচুর মানুষ, প্রচুর লোক ভরা, তাহলে এটা একটা বন্ধুত্বের আলামত রয়েছে এবং আপনার প্রতি যে মানুষ ভালো আছে, হ্যাঁ, ভালো ধারণা পোষণ করে, এটা কিন্তু বোঝা যায়। এটা ট্রেন স্বপ্ন দেখা, এটা কিন্তু একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। যদি ট্রেন যদি আপনার ট্রেন যদি অ্যাক্সিডেন্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য একটু খারাপ, এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি না। আপনি দান সৎকার করবেন, ট্রেনে উঠলেও আপনি অনেক ভালো স্বপ্ন বলে মনে করি।
তো আপনি যদি ট্রেনে চড়তে দেখেন তাহলে আপনি এমনটা বুঝবেন আপনার অনেক ব্যর্থতা ছিল, অনেক ব্যর্থতার মুখোমুখি আপনি হয়েছিলেন। আপনাকে একটু সাবধানে, সব কিছুতে কিন্তু সাবধানে পা ফেলা উচিত। অনেক দেরি হওয়ার আগেই আপনি একটু সাবধানে পা ফেলবেন। আপনি যদি দেখেন ট্রেনের ট্রেনের জন্য আপনি অপেক্ষা করছেন, তাহলে বুঝবেন একজন ব্যক্তির প্রতি হৃদয়ে আপনার সংযুক্তি হয়, যে আপনি একজন মানুষকে ভালোবাসেন, তার প্রতি দুর্দান্ত ভালোবাসা প্রকাশ হবে ইনশাল্লাহ এবং পরিবার সাথে মিলিত হবে, এমন একটি স্বপ্ন বলেই আপনি আমরা মনে করি। ট্রেনে যদি ভ্রমণ করতে দেখেন, স্বপ্ন স্বপ্ন যদি ট্রেনে ভ্রমণ করতে দেখেন, তিনি তার অসুস্থতা অসুস্থতা আসে না ছিল, এগুলো থেকে ইনশাল্লাহ সেরে উঠবে এবং বিপদ আপদগুলো, উদ্বিগ্নগুলো যেগুলো আছে, চিন্তাগুলো আছে, এগুলো। এরপরে আমরা স্বপ্নে যদি বিমান দেখি, আমি সংক্ষেপে আমি এই বিষয়টা একটু বলে দিচ্ছি। স্বপ্নে যদি বিমান দেখেন তাহলে আপনার যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন, মহিলা কোনো স্বপ্ন যদি দেখে তাহলে অচিরে তার সন্তান ইনশাল্লাহ দুনিয়াতে আসবে। আরেকটা বিষয়, স্বপ্নে বিমান দেখার, অনেকে কিন্তু বিমান স্বপ্নটা কিন্তু দেখে। তো বিমান যদি আপনি দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা খুব দ্রুতই বিদেশ ভ্রমণ করার সম্ভাবনা আছে, অনেক মজার দুঃসাহসিক কাজ করবে এবং বিমান ভ্রমণ করার ফলে তার যে সমস্যাগুলো আছিল না, সমস্যাগুলো দূর হয়ে যাবে যদি বিমানে চড়তে দেখেন। হ্যাঁ, অনেক আরামদায়ক হবে তার জীবন, একটু সাময়িক বাধা বিপত্তি আসবে কিন্তু অনেক আরামদায়ক হবে। কিন্তু বিমান যদি আপনি ধ্বংস হতে দেখেন, ক্রাশ হতে দেখেন, তাহলে আপনি একটু সাবধান হয়ে যাবেন। আল্লাহর কাছে একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন যাবতীয় বিপদ আপদগুলো দূর করে দেন। বিমানটি যদি আপনি এমন দেখেন যে বিমান আপনি দেখছেন, চড়ছেন, ফিরছেন, তাহলে আপনার একটু বিজয়ের প্রতীক, শত্রুগুলো দূর হয়ে যাবে, অত্যাচারীগুলো আপনার কাছ থেকে দূর হয়ে যাবে ইনশাল্লাহ, এবং যাবতীয় অলস এবং যাবতীয় যে বিপদ আপদগুলো আছে না, এগুলো কিন্তু দূর হয়ে যাবে। তা সুতরাং আমরা যে জিনিসটা বুঝলাম, বিমান দেখা এটা খারাপ স্বপ্ন নয়, বিমান দেখা এটা একটা ভালো স্বপ্ন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের আমাদের কাছে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমাদের গাড়ি এবং বিমান এবং ট্রেন এই বিষয়গুলো যদি চড়তে দেখেন তাহলে কি হয় বা কীভাবে দেখেছেন আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।